সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পাশে দাঁড়িয়ে ইন্ডিয়া জোটের একেবারে পিন্ডি চটকে ছাড়লেন প্রদেশ কংগ্রেস সভাপতি, যা কেউ স্বপ্নেও কল্পনা করতে পারেনি। এবং কংগ্রেস হাইকমান্ড মল্লিকার্জুন খাগড়েকে একেবারে ধুয়ে দিলেন অধীর রঞ্জন চৌধুরী। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, আপনাদের কাছে অনুরোধ আজকের এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখার, কারণ এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক। দর্শক, সাংগঠনিক পালাবদলের সময়ে ফের নাটকীয় মোড় এলো কংগ্রেসে। গোটা কংগ্রেসের রাজনীতি একেবারে বদলে যেতে চলেছে বাংলায়। কেন? বাংলার নেতাদের সঙ্গে বৈঠকের শুরুতেই প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে প্রাক্তন বলে উল্লেখ করেছেন এআইসিসির পর্যবেক্ষক গুলাম আহমেদ মীর। ক্ষোভের সুরে অধীর এবার বলেন, কিভাবে তিনি প্রাক্তন হয়ে গেলেন নিজেই বুঝতে পারছেন না। একেবারে ক্ষোভের সুরেই একথা বলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। দর্শক, তিনি বলেন, বাংলায় যাদের মাঠে ময়দানে দলের হয়ে দেখা যায় তাদের অনেককেই কেন দিল্লির বৈঠক বৈঠকে ডাকা হয়নি, সেই প্রশ্ন তুললেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। দলের সঙ্গে যেভাবে সংঘাতের আবহ রেখে চলছে অধীর, তাতে কংগ্রেসের শীর্ষ স্তরে প্রশ্ন উঠছে বহরমপুরের প্রাক্তন সাংসদের ভবিষ্যৎ নিয়ে নতুন কোনো চিত্রনাট্য কি রচনা হচ্ছে, এই প্রশ্ন কিন্তু উঠে গেছে। অনেক বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর রাজনীতি রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন। তাহলে যেভাবে কংগ্রেস হাইকমান্ডের বিরুদ্ধে মুখ খুলছেন অধীর রঞ্জন চৌধুরী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়াচ্ছেন, তাহলে কি তিনি বিজেপিতে যোগ দিতে চলেছেন? দেখুন দর্শক কি জানিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। অধীর মঙ্গলবার যা বলেছেন তাতে দলের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাগড়ের আচরণে তার অভিমান বা ক্ষোভ স্পষ্ট। মল্লিকার্জুন খাগড়েকে নিয়ে একেবারে তার ক্ষোভ উগড়ে দেন অধীর রঞ্জন চৌধুরী। লোকসভা নির্বাচন চলাকালীন ইন্ডিয়া মঞ্চের তরফে খাগড়ে একবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতিকে ভৎসনার সুরে বলেছিলেন, হাইকমান্ডের লাইন না মানলে তাকে বাইরে চলে চলে যেতে হবে। সেই ঘটনায় আহত হয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তার সঙ্গে যোগ রয়েছে ইস্তফা পর্ব। অধীরের কথায়, আমি খাগড়েজির কাছে পদত্যাগপত্র পাঠিয়েছিলাম।
উনি দিল্লি এসে আলোচনা করতে বলেন, বলেছিলেন কথা বলবেন। ওর সঙ্গে এর মধ্যে আর সাক্ষাৎ হয়নি, মানে খাগড়ের সঙ্গে আর পদত্যাগপত্র পাঠানোর পর কোনো রকম কথাবার্তা হয়নি অধীরের। আমি এবার বৈঠকে সোমবার এআইসিসির দপ্তরে গিয়ে দেখলাম আমাকে প্রাক্তন সভাপতি হিসেবে অভিহিত করা হয়, কিন্তু আমার পদত্যাগপত্র গৃহীত হয়েছে কিনা আমি এখনও পর্যন্ত জানি না, পরিষ্কার জানিয়ে দেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। দর্শক, এই আবহে তার ইস্তফা মঞ্জুরের বিষয়ে মীরের কাছে কোনো নির্দিষ্ট তথ্য আছে কিনা তা তিনি জানেন না বলে মন্তব্য করেন অধীর রঞ্জন চৌধুরী। এআইসিসির পর্যবেক্ষক মীর এবং সহপর্যবেক্ষক বিপি সিং এখনও রাজ্যটা চালাচ্ছে বলে দাবি করে দাবি করে। তারা কতটুকু বাংলাকে চেনেন সেই প্রশ্ন তুলে দিয়েছেন গত লোকসভার কংগ্রেস দলনেতা। একই সঙ্গে অধীর মনে করেন, লোকসভার দলনেতা পদে না থাকার ফলে কংগ্রেস ওয়ার্কিং কমিটিতে তাকে আর না রাখাও হতে পারে। একেবারে ক্ষোভের সুরে বলেন একথা অধীর রঞ্জন চৌধুরী। দর্শক, লোকসভা ভোটের পরে একাধিকবার প্রশ্নের মুখে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেছেন তিনি ইস্তফা দেননি। তবে খাগড়ে সর্বভারতীয় সভাপতি হওয়ার পরে রাজ্যে নতুন করে কমিটি গঠন না হওয়ায় তিনি অস্থায়ী প্রদেশ কংগ্রেস সভাপতি। কিন্তু বাংলার নেতাদের সঙ্গে বৈঠকে বসে অধীরের উপস্থিতিতেই মীর সোমবার জানিয়েছিলেন প্রদেশ সভাপতি ইস্তফা দিয়েছেন খাগড়ের কাছে। সেই তথ্য মেনে নিয়েই অধীর এদিন প্রশ্ন তুলেছেন দলের শিষ্টাচার নিয়ে। ইস্তফা গৃহীত হয়েছে কিনা এই বিষয়ে তাকে কিছুই জানানো হলো না, অথচ মীর বলে দিলেন তিনি প্রাক্তন। এই ঘটনায় অসম্মানের প্রসঙ্গ এনেছেন অধীর রঞ্জন চৌধুরী। দলের একাংশের প্রশ্ন, নির্বাচনে বিপর্যয়ের পর যে কোনো রাজ্যের সভাপতি ইস্তফা স্বাভাবিক ঘটনা, ইস্তফা নিয়ে এত ধোঁয়াশা কেন তৈরি করা হচ্ছে? পাশাপাশি খাগড়ের দপ্তর সূত্রে বলা হচ্ছে, অধীর যেভাবে কার্যত অপমান গায়ে মাখছেন তাতে প্রশ্ন উঠছে ভবিষ্যতে অন্য কোনো প্রেক্ষাপট কি তৈরি হচ্ছে, বিজেপি কি বিজেপিতে কি যোগ দেবে, এই ভয়ও কিন্তু করছে কংগ্রেস। তবে সর্বভারতীয় সভাপতি দপ্তর সূত্রে আরও বলা হচ্ছে, ভোটের সময় খাগড়ের মন্তব্যের পরে কলকাতায় যেভাবে তার ছবিতে কালি মাখানো হয়েছিল, অধীরের সম্মানের কথা মাথায় রেখেই বা সেই কথা ভেবেই সেই ঘটনায় দলীয় স্তরে কোনো পদক্ষেপ করা হয়নি, অথচ ওই ঘটনা যথেষ্ট গুরুতর ছিল।
দর্শক, বাংলার কংগ্রেসের যে নেতারা আন্দোলন করেন, মার খান, তাদের অনেককেই ডাকা হয়নি, সেই প্রশ্ন তুলেন প্রাক্তন প্রদেশ সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। অধীর উল্লেখ করেছেন আশুতোষ চট্টোপাধ্যায়, সুমন পাল, পলাশ ভান্ডারী, সুজয় ঘটকদের কথা। বিষয়টা তিনি এআইসিসির সাধারণ সম্পাদক এবং সংগঠনকে কেসি রেণুগোপালের নজরে এনেছেন। এখন প্রশ্ন তুলে এআইসিসিকে চিঠি পাঠিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশুতোষ। তবে দলের কেন্দ্রীয় নেতৃত্বের সৌজন্য ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেও অধীর ফের স্পষ্ট করে দিয়েছেন, তার রাজনৈতিক অবস্থান থেকে তিনি সরে আসছেন না। বহরমপুরের প্রাক্তন সাংসদের বক্তব্য, তৃণমূল আমাদের দল ভেঙেছে প্রতিদিন, ওরা তো ইন্ডিয়ায় সামিল হয়ে আমাদের ওপরে অত্যাচার বন্ধ করেনি। তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটে সামিল হয়ে কংগ্রেসের নেতাদের ওপরে অত্যাচার বন্ধ করেনি। সেই তৃণমূলের বিরুদ্ধে চুপ করে গেলে সেই সহকর্মীদের প্রতি অবিচার অন্যায় করা হবে, আমি তা পারবো না, পরিষ্কার জানিয়ে দিয়েছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস অধীর রঞ্জন চৌধুরী। দর্শক, এরপরই নীতি আয়োগের বৈঠক নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছেন এবং বিজেপির পাশে দাঁড়িয়েছেন এই প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, জানিয়ে নতুন করে জল্পনা তৈরি হয়ে গিয়েছে। যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করে দাবি করছেন যে তাকে বলতে দেওয়া হয়নি নীতি আয়োগের বৈঠকে, বিস্ফোরক দাবি যখন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন বিজেপির পাশে দাঁড়িয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলছেন। এই নিয়ে জল্পনা তৈরি হয়ে গিয়েছে। তাহলে কি এবার অধীর রঞ্জন চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ পরিবর্তন হতে চলেছে? তিনি কি বিজেপিতে যোগ দিতে চলেছে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।